তাদেরকে বলা হয় কিラム কোদিন পর তো আমরাই সরকারে আসব আমাদের এনসিপির কোন নেতা কর্মীর গায়ে এনসিপির কোন নেতা কর্মীকে যদি ভয় দেখানো হয় আমরা স্পষ্ট করে বলছি এনসিপির নেতা কর্মী রাস্তায় আছে বলেই আমরা উচ্চ নেতা সুতরাং আমার এনসিপির প্রান্তিক পর্যায় থেকে শুরু করে উপজেলা ইউনিট জেলা ইউনিট এবং আমাদের সেন্ট্রালের প্রত্যেকটা নেতা কর্মীর জন্য আমরা প্রত্যেকেই জীবন দিতে প্রস্তুত আপনারা নির্ভয়ে কাজ করুন যদি কোনো ভয়ভীতি দেখানো হয় সেটা আমাদেরকে জানাবেন শুধু ঢাকা থেকে আসতে যতক্ষণ সময় আমরা প্রশাসনের কাছে ভগব প্রত্যেকটি রাজনৈতিক দলের এসি রাজগঞ্জের মাটিতে ফেসিভাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সহ অবস্থান নিশ্চিত করতে হবে কোনো রাজনৈতিক দলের সাথে বিভাতা সুলভ আচরণ করবেন না আমরা শুনতে পাচ্ছি ডিসি অফিসগুলো এসপি অফিসগুলো অনেক বিশেষ রাজনৈতিক দলের দলীয় কার্যালয়ে পরিণত হচ্ছে বিসিএসপিদের কল্যাণের জন্য বলব আপনারা বাংলাদেশ পন্থী বিসিএসপি হন আপনারা জনগণ পন্থী বিসিএসপি হন কারণ দিন শেষে ক্ষমতার উচ্চ হচ্ছে জনতা কোন রাজনৈতিক দল যখন পতন শুরু হয় আপনাদেরকে বাঁচাতে আসবে না মাদার অফ টেরর এখন আপনাদেরকে বাঁচাইতে আসে না আমরা ডিবি শাসন দেখেছি আমরা বিপ্লবের শাসন দেখেছি আমরা আবিবের শাসন দেখেছি আমরা পেনসিলের শাসন দেখেছি আপনারা পেনজিল হন না আপনারা বিপ্লব হয়েন না আপনারা ডিবি হারুন হয়েন না কারণ আবীর পাখির মতো এক সার্জিস আবার রাস্তায় নেমে আসবে প্রিয় সিরাজগঞ্জেরবাসী ছাড়া বাংলাদেশ 5 তারিখ স্বাধীন হয়েছে কিন্তু সিরাজগঞ্জ স্বাধীন হয়েছে 7 তারিখে এই সংস্কার কার্যক্রম অব্যাহত রাখার ক্ষেত্রে আপনাদের দ্বারভার রয়েছে জারি টুপিওয়ালা ভাই আমার দাদা দেরকে বলছি আপনারা বিগত রাজনীতিবিদদের দেখেছেন প্রতিশ্রুতির ফুল আমাদের মা বোনদের বলছি স্কুল পড়ুয়া শিক্ষার্থীদেরকে বলছি আপনাদের ভবিষ্যৎ সামনে পড়ে রয়েছে যোগ্যতা দেখে সততা দেখে বাংলাদেশের প্রতি সমর্থন দেখে আপনারা পরবর্তীতে আপনারা হচ্ছে নেতৃত্ব নির্বাচন করবেন মিডিয়া খুব হয়েছে আমি ভয় পাই না আমি বলব আমি আবার বলবো আমি বলতেই থাকবো আমার বলা আপনি পারবেন না আমাকে শত্রু জ্ঞান করে লাভ আপনার বাংলাদেশ পন্থন আমিও যদি দুর্নীতি করি আমিও যদি অন্যায় করি আমার বিপক্ষে আপনি আপনার কলম চালান আপনার দিমত প্রকাশের স্বাধীনতার জন্য আমি আপনার পক্ষে থাকব আজকে দেখলাম বসুন্ধরা মিডিয়ার পক্ষে একদল সাংবাদিক বিবৃতি দিয়েছে ঠিক এবং একই ধরনের বিবৃতি তিনি আগস্ট হাসিনার পক্ষে বসুন্ধরের মালিক যেভাবে বিবৃতি দিয়েছিল এই বিবৃতি আমাদের চারা এই বিবৃতি আমাদের জানাব গুমের পক্ষে হত্যার পক্ষে লুণ্ঠনের পক্ষে বুটুরির পক্ষে আপনারা কত পনেরো বছর আপনারা এইভাবে বিবৃতি দিয়েছেন প্রিয় সিরাজগঞ্জবাসী আমরা আপনাদেরকে নিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব আপনাদের সামনে আমাদের সেন্ট্রাল কিছু নেতৃত্ব আপনাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি গণ যার অকুতুব নেতৃত্ব আমাদের মাইন সরকার আমরা যখন আমরা যখন মাহিনের অকুতুব হয় নেতৃত্ব পথে থাকবে বাংলাদেশ আপনাদের হাতে আমরা সাইফ ভাইদেরকে তুলে দিয়ে যাচ্ছি আপনারা তাদের হাতকে শক্তিশালী করুন আপনাদের সামনে আমরা দুধিয়াপুদের তুলে দিয়ে যাচ্ছি আপনারা তাদের হাতকে শক্তিশালী করুন তাহলে বাংলাদেশের হাত শক্তিশালী হবে প্রিয় সিরাজগঞ্জবাসী আপনারা ভালো থাকবেন সুস্থ থাকতে আর কোনো বিকল্প নাই আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের অতীত ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং আগাম ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান জারি রাখতে হবে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ আমরা খবর পেয়েছি এমোন